হ্যান্ডশেক বিতর্কের রেশ কাটতে না কাটতেই ফের আলোচনায় পাকিস্তান ক্রিকেট দল। এশিয়া কাপের সুপার ফোরে রবিবার ভারত পাক ম্যাচ ঘিরে উত্তেজনা তুঙ্গে। এরই মধ্যে শনিবার নির্ধারিত প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে অনুপস্থিত থাকলেন পাকিস্তানের অধিনায়ক সালমান আলী আঘা। পুরো দলের পক্ষেই সাংবাদিক বৈঠক বাতিল করা হয়। স্থানীয় সময় সম্বন্ধে ছটায় আয়োজন করা হলেও কেন পাক শিবির এমন সিদ্ধান্ত নিল তা স্পষ্ট নয়। সূত্রের দাবি, ম্যাচ রেফারি এন্ডি পাইক্রফট ও হ্যান্ডশেক বিতর্ক নিয়ে প্রশ্ন এড়াতেই এই পদক্ষেপ। উল্লেখযোগ্যভাবে ভারত পাক ম্যাচেও দায়িত্ব থাকছেন পাইক্রফট, সঙ্গে থাকতে পারেন রিচি রিচার্ডসন। ফলে আইসিসি পাকিস্তানের দাবি উড়িয়ে দিয়েছে বলে মত বিশেষজ্ঞদের। এদিকে মেগা ম্যাচের আগে খেলোয়াড়দের মানসিকভাবে প্রস্তুত করতে মোটিভেশনাল স্পিকার ডক্টর রাহিলকে এনেছে পাকিস্তান দল। গ্রুপ পর্বে ভারতের কাছে সাত উইকেটে হারের পর মনোবল হারানো পাক ক্রিকেটারদের চাঙ্গা করতেই এই উদ্যোগ। প্রশ্ন উঠছে, তাহলে কি ফের বয়কটের পথে হাঁটছে পাকিস্তান? উত্তর সময় দেবে। Bureau report, Riddhi network.